Hello everyone, this me SHAROWAR shuvo and welcome to my channel. আজকে আপনাদের সাথে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। ইনশাল্লাহ আমার অনেক ভাই ব্রাদার অস্ট্রেলিয়াতে আসতেছে, অনেক অস্ট্রেলিয়া ঢুকতেছে, অনেক অস্ট্রেলিয়া আসবে, আসার প্ল্যান করতেছে। এই ভিডিওটা আমি সম্পূর্ণ তাদের জন্য ডেডিকেটেড করে বানাচ্ছি, কজ যারা অস্ট্রেলিয়াতে অলরেডি চলে আসছে আমি তাদের জন্য ভিডিওটা মেক করতেছি না। আর যদি সামনে চলে আসে fuck and skip it, cause যারা বাংলাদেশ থেকে আসবে অনেকের অনেক চিন্তা ভাবনা, ভাই কই যাবো কি আসে বিষয়। অনেকের এইটাই চিন্তা আমার ভিসা হোক ভাই, আমি ভিসা পাইলে হইছে। অনেকের এটাই চিন্তা আমি পিআর নিবো। অনেকের চিন্তা হচ্ছে আমি হিপস অফ টাকা ইনকাম করবো চলে আসবো। অনেকে বড় লোকের পোলাপান আছে, আমি বাপার রেপুটেশনের জন্য অস্ট্রেলিয়াতে একটা বিগ ডিগ্রি পাইতেছে, সেটা সম্ভব। আর আমি যে ক্যাটাগরি বলা, আমার হচ্ছে বাংলাদেশ থেকে বের হয়ে নিজের জীবনে কিছু একটা করতে হইব, I don't care about things. বুঝলেন কতগুলো ক্যাটাগরি, জাস্ট কিডিং। এখন অনেকের কিউরিসিটি প্রশ্ন যে ভাই আমি আসবো কোথায়, কোন স্টেটে আসবো, অস্ট্রেলিয়া পুরাপুরি বিগ, এখানে কিভাবে কি চলতেছে। চলেন আপনাদের সাথে আমি একটু আলোচনা করি। কেন আলোচনা করি? কজ অস্ট্রেলিয়াতে সাতটার মতো স্টেট আছে, New South Wales, Victoria, Western Australia, South Australia, Northern Territory, Queensland, তারপরে হচ্ছে তাসমানিয়া। তাসমানিয়া হচ্ছে একটা স্টেট, বাট এটা আইল্যান্ড বলতে পারেন, অস্ট্রেলিয়া থেকে একটু সাইডে আছে, বাট ওরা স্টেট হিসেবে নিয়ে নিছে। এখন বলি যে কোন স্টেটে পিআরের জন্য বেটার, কোন স্টেটে আপনার আসা উচিত, কোন স্টেটে আসলে আপনার জব ভালো হইতে পারে, ইনকাম ভালো হইতে পারে। ভাই যদি আপনি বলেন যে আমার জব লাগবে, মানে আমার প্রপার জব লাগবে, আমার প্রপার ইনকাম দরকার, hundred percent Sydney and Melbourne. New South ওয়েলসের মধ্যে সিডনি, স্টেটের মধ্যে ভিক্টোরিয়ার মধ্যে মেলবোর্ন। বলতে পারেন যে ভাই অন্য স্টেটে কি জব নাই? হান্ড্রেড পার্সেন্ট আছে। জাস্ট আমি আপনাদের এটা বোঝার স্বার্থে বলি যে আপনি যখন একটা বড় স্টেটে থাকবেন, সেখানে মানুষ যেহেতু বেশি, তার মানে অপরচুনিটিসও অনেক বেশি, কম্পিটিটরও বেশি, বাট আপনি ইভেনচুয়ালি ভালো কাজ পাইয়া যান। মানে যেটা একজনের খুঁজতে, যেমন নর্মাল কথা বলি, যেমন ডারউইনে যে লোকটা আমার আছে, যে ভাইটা আমার আছে, সেও কিন্তু কোনো না কোনো কিছু কইরা খাইতেছে, বাট তার একটু ডিফিকাল্ট হয়ে যাইতেছে জিনিসটা করা বা কাজটা খুঁজতে পাওয়া। সিডনিতে আবার ওইরকম না, চাইলেই আপনার সম্ভব। এই যে পোলাপানা তিন চার দিনের মধ্যে কোনো না কোনো একটা কাজের মধ্যে ঢুকে যেতে পারে, এক সপ্তাহের মধ্যে ঢুকে যেতে পারে। কারো দশ দিন লাগে, কারো এক মাস লাগে, কেউ তিন মাসেও জব পায় না। যে তিন মাসের জব পায় না তার জব করার ইচ্ছাই নেই, এই জন্য পায় না। আমি এটাই বুঝাইতে পারলাম যে সিডনিতে আসলে আপনি জিনিসটা যেটা ইজিলি পাই যেতেছেন, ডারউইন গেলে সেটা একটু ডিফিকাল্ট হয়ে যেতেছে। আবার সিডনিতে আপনি যে পরিমাণ রেন্ট পে করতেছেন, অন্য স্টেটের মানুষ ওই পরিমাণ রেন্ট পে করতেছেন না। তার মানে কি ইভেনচুয়ালি আপনার যে পরিমাণ ইনকাম সেই পরিমাণ খরচও বেশি। এখন আপনি সিডনি বা মেলবোর্নে যেটা পাইছেন সেটা হচ্ছে লাইফস্টাইল, মানে আপনার লাইফস্টাইল এটা হচ্ছে একটা, এটা কোনো মানে লিভিং প্লেস না, it's a lifestyle. মানে এটা একটা মানে কোর্সই আছে যে Sydney is a lifestyle, it's not a living place. Like আপনি এখানে থাকবেন এটা মেনশন করা কোনো উচিত না, এটা একটা লাইফস্টাইল এরকম হয়ে গেছে। যেমন ট্যুরিস্ট ডেস্টিনেশন হয়ে গেছে, এখানে জিনিসপত্র আপনি ধরা ছোঁয়ার বাইরে, একটা হাউস অ্যাফোর্ড করা খুবই ডিফিকাল্ট এখানে। আর এখানে মানে আপনার জীবন মান তো আরো বেশি, সেটা আমি আপনাদের বুঝাইলাম। যেমন এখানে সব ধরনের ফেস্টিভ্যাল বলেন, অকুপেশন বলেন, ওকেশন বলেন, কনসার্ট বলেন, এনিথিং you guys want সিডনিতে হচ্ছে, মেলবোর্নে হচ্ছে, মানে বড় বড় যে ইভেন্টস গুলা, শো গুলা, বড় বিগ কমিউনিটি, এই জন্যই এখানে জিনিসপত্রের দাম দাম আসতে বেড়ে যেতেছে, কারণ মানুষ বেশি ঝুমরায় পড়ছে এখানে।
তো অনেকে এখন রিজনালি মুভও করতেছে, বাট দিন শেষে আসলে দেখেন যেটা ট্রু সেটা ট্রু, কিছু করার নাই। পিআরের জন্য কোন স্টেটগুলো বেটার একদম খাস বাংলায় বইলা দিই। তাসমানিয়া যেতে পারেন, হবার্ট সিটি খুবই ফেমাস, নর্দার্ন টেরিটরি ডারউইন খুবই ফেমাস, সাউথ অস্ট্রেলিয়ার এডিলেড খুবই ফেমাস, ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার পার্থ। পার্থটারে ইভেন্চুয়ালি রাখতেছি কজ পার্থে হিউজ পরিমাণ মানুষ ঢুকে গেছে, কম্পিটিশন বেশি, তারপরেও ওদের কোটা ফিল আপ হবে না। সো আপনারা যদি অস্ট্রেলিয়ায় কেউ ডিরেক্ট আসার চেষ্টা করতেছেন তাহলে প্লিজ এইসব এই চারটে স্টেটে আসার ট্রাই করেন। কারণ কি, আপনি যখন অস্ট্রেলিয়া প্রথম জাম্প ইন করলেন, এটাই আপনার কাছে অস্ট্রেলিয়া। আপনি ডারউইন দেখতেছেন, এটাই অস্ট্রেলিয়া। আমরা সিডনি দেখছি, এখন আমার কাছে মনে হইতেছে এটা সিডনি, তো এখান থেকে আমি অন্য স্টেটে মুভ করতে পারবো না, আমার কষ্ট হবে। বাট আপনি যদি ডারউইন বা পার্থে চলে আসেন বা সাউথ অস্ট্রেলিয়া চলে আসেন, আপনি পাঁচ বছর কষ্ট করেন, আপনি পার্মানেন্ট রেসিডেন্সিটা ফিক্স করে আপনি দরকার হলে যদি মনে হয় আমি সিডনি থাকবো, সিডনি আসা পড়েন, বেটার আপনি পার্থেই থাকেন। কজ আপনার দিন শেষে দরকার কি, আমার একটা লাইফস্টাইল, একটা জীবন। সো পার্থে যদি আপনার জীবন আপনি সেটেল হওয়ার পর আপনি তো একটা বাড়ি কেনার প্ল্যান করবেনই। এখন পার্থে বাড়ির দাম যদি হয় মনে করেন লাইক ফাইভ হান্ড্রেড কে, সিডনিতে সেটা ওয়ান মিলিয়ন ডলার। সো আপনি ফাইভ হান্ড্রেড কে বেশি এক্সট্রা পে করতেছেন, আর হান্ড্রেড পার্সেন্ট আপনার কাছে ফাইভ হান্ড্রেড কে নাই, তার মানে আপনি ব্যাংক থেকে লোন নেবেন, প্রতি বছর interest rate one percent two percent করে বাড়তে বাড়তে অনেক বাইরে যেতেছে। তার মানে কি আপনার পুরো জীবনটা পার হয়ে যাবে শুধু ব্যাংকের পে অফ করতে করতে। তার থেকে বেটার হচ্ছে পার্থেই থাকা। আর আপনি পার্থে পাঁচ বছর থাকার পর আপনি দেখবেন ওখানে সব ভাই ব্রাদার হয়ে গেছে, কমিউনিটি হয়ে গেছে, আপনার সিডনি মুভ করতে পারতেছেন না, যেটা আপনার লাইফের সবচেয়ে বড় ডিসিশন। আমাদের লাইফে এখন কাস্ট হয়ে গেছে সিডনি আসা, সিডনি আসার পরে বুঝতে পারতেছি যেখানে জীবনটা কিসের বলে। আপনাদের সাথে আমি একদম প্রথম থেকে শেয়ার করি, কজ আপনারা তাহলে বুঝতে পারবেন। স্টেট ওয়াইজ স্টেট, আমি আটটা স্টেট আছে, আটটা স্টেটের মধ্যে আমি মেনশন করব, যে প্রতিটা স্টেট মেনশন করবো যে এখানে আসলে কি কি গেম চলতেছে, কি আসলে বিষয়। চলেন শুরু করি। New South Wales the bigger one, city হচ্ছে সিডনি। সিবিডি তিনটা আছে, একটা হচ্ছে নিউক্যাসল আর একটা হচ্ছে ওলঙ্গন। ওয়ার্ল্ড ক্লাস ইউনিভার্সিটি আছে University of New South Wales, University of Sydney আছে, ইউটিএস আছে, মেকের ইউনিভার্সিটি আছে, যারা আর কি ভালো টাকা পয়সা দিয়ে পড়ালেখা করতে চান। হিপস অফ ইনস্টিটিউট আছে, আপনি আসার পরে এজেন্সি আপনাকে বলবে কোন জায়গায় কি করতে হইব, সেটা নিয়ে আপনি প্যারা খাওয়ার দরকার নাই। পিআর কম্পিটিটিভ, ভালো কম্পিটিটিভ। সো সিডনি যেহেতু not a regional state, so এখানে কম্পিটিশন অনেক বেশি, মানুষের সংখ্যাও বেশি, কয়েন বেসড যে পিআর সিস্টেম সেটাও অনেক বেশি, স্পন্সর ফাইন্ড আউট করাও একটু ডিফিকাল্ট। ইনকাম ঠিক আছে, অ্যাভারেজ আপনি যদি ক্যাশ জব ট্যাক্স জব করেন উইকলি পনেরোশো কামাইতে পারবেন normally, which is good. Rent single room দুইশো ডলারের মতো রেন্ট দিতে হয়। জবের বেশি ডিমান্ড হচ্ছে IT সেক্টরে, অনেক বেশি ডিমান্ড, কারণ এখানে অনেক ধরনের হেড অফিস আছে, অনেকে রিমোট জবও করে। সো IT ফিল্ডে ভালো জব আছে। এরপরে আপনি পাইতে পারেন ফাইন্যান্সিয়াল কনসালটেন্সি যেটা, সেটা একটা আছে। এরপরে আপনার হসপিটালিটি ডিপার্টমেন্ট যেটা আছে সেটা, যেমন আপনার এজ কেয়ার বা কেয়ার আর ইন্ডাস্ট্রি, নার্সিং এরও ভালো ডিমান্ড, অনেক হসপিটাল আছে এখানে। এডুকেশনেও ভালো জব আছে, যেমন আপনি যদি টিচার হইতে চান, কোনো ট্রেনার হইতে চান, which is very good, বা জিম জিম ট্রেনারই বলতে পারেন। এখন যদি বলেন best for student, I say no, I say no, no not good for student. আপনার জীবন জীবনে সবকিছু অ্যাচিভ হয়ে গেছে, আপনি সিডনিতে থাকতে চাইতেছেন, গুড, বাট স্টুডেন্টদের জন্য প্রথম এক বছর ঠিক আছে, তারপরে ঠিক নাই। এখন আসি ভিক্টোরিয়া মেলবোর্ন। আগে আমি উপর থেকে আসতেছি, বুঝছেন। মেলবোর্ন গুড ইউনিভার্সিটি কি কি আছে, আর এম I T আছে, ইউনিভার্সিটি অফ মেলবোর্ন আছে, এরপর আছে হচ্ছে কি আপনার মোনাশ ইউনিভার্সিটি আছে, which is very good. সুইনবার্নও আছে, যেটা একটা ডিসকাউন্ট চলতেছিল একটা সময়, বাট এখন নাই, ভেরি গুড। পিআর কম্পিটিটিভ, আপনি ওখান থেকে চাইলে রিজনাল অ্যাক্সেস নিতে পারেন। এক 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 স্টেটের এক এক রকম স্ট্রিম চলে, বাট মানুষ বেশি, কম্পিটিশন বেশি, একটু difficult, but it's big job market. মেলবোর্নে মেলবোর্নে জব পাওয়া যায়, জব পাওয়া যায় না এটা মিথ্যা কথা, জব পাওয়া যায়, বাট কম্পেয়ার টু সিডনি মেলবোর্নে আবার রেন্ট কম, আপনি রেন্ট কম। অনেকে সিডনি থেকে মেলবোর্ন মুভ করে শুধু বাড়ি কেনার জন্য। সো ইনকাম অ্যারাউন্ড চোদ্দশো থেকে পনেরোশো ইনকাম করতে পারবেন ক্যাশে, যদি ক্যাশ জব ক্যাশ ট্যাক্স মিলায় যদি করেন। IT health কেয়ারে হেলথ কেয়ারে ভালো আছে ইন্ডাস্ট্রি, IT জবে ডিমান্ড আছে, আর হচ্ছে গিয়ে আপনার ইঞ্জিনিয়ারিং এ ভালো ডিমান্ড আছে, আর হচ্ছে গিয়ে হসপিটালিটি ডিপার্টমেন্ট। মানে এগুলা হচ্ছে গিয়ে মানুষ লোক সার্কুলেট করা স্টেট, তো এখানে আপনার এই ধরনের জিনিস আছে, যেহেতু মাইনিং টাইনিং এখানে হইতাছে না। আমি আপনাদের বলতেছি মেলবোর্ন অনেক ক্লিন, কালচারাল দিক থেকে অনেক ভালো, মেলবোর্নের কমিউনিটি অনেক স্ট্রং, সিডনি থেকে মেলবোর্নের কমিউনিটি স্ট্রং। কয়েকদিন আগে ওরা একটা মেজবানের ইভেন্ট করছে, প্রায় বারোশো মানুষ বাঙালি একসাথে করছে একটা ইভেন্টের মধ্যে, আপনি বুঝতেছেন অস্ট্রেলিয়ার মতো জায়গায়। So Melbourne is good, but ওয়েদারের দিক থেকে একটু প্রবলেম আছে। মেলবোর্ন অনেক ঠান্ডা, যে কোনো সময় ওয়েদার চেঞ্জ হয়ে যায়, একদিনে তিন থেকে চারটা ওয়েদার এসে পড়ে, কখনো ঠান্ডা কখনো গরম, এরকম টাইপের। সো মেলবোর্নে আপনার এটা একটু রেস্ট্রিকশন আছে সিডনি থেকে। সাউথ অস্ট্রেলিয়ার মধ্যে যদি বলি তাহলে এডিলেড, সবাই এডিলেডে মুভ করে, মেজর সিটিগুলোর কথা বলতেছি। পরে পোর্ট অ্যাগুস্টা আছে, which is good, but একটু কান্ট্রি সাইডের মধ্যে পড়ে গেছে। বাট আমি যদি বলি Adelaide is very good, university ভালো, স্মল সিটি, স্মল সিটি মনে করেন আপনার small cheaper living option, but মানুষজনও com, P R friendly hundred percent. Adelaide P R friendly. আপনি ওখানকার একটা সাউথ অস্ট্রেলিয়ার স্ট্রিম আছে পিআর এর জন্য, আপনার পয়েন্ট টেস্টেরই হয়, স্কিল অকুপেশন লিস্টেই থাকে, বাট ওদের অনেক নতুন অকুপেশন থাকে যেটা অন্যান্য স্টেটে থাকে না, বা ওদের সিটও বেশি, অ্যাপ্লিক্যান্ট কম, বিষয়টা এরকম আর কি। কেন মানে পিআর এর পিআরটা কেন আর কি ইজি, এটা আমি বলতেছি, কজ প্রতিটা স্টেটের একটা বাজেট থাকে যে আমার স্টেট থেকে আমি এতগুলো পিআর দিতে পারবো। কারণ সিডনিতে ধরেন নব্বইটা পিআর দিবে, হ্যাঁ, কিন্তু এখানে মানুষ আসে তিনশো, এই যে কম্পিটিশন বেড়ে গেল। এডিলেডে পিআর দিবে নব্বইটাই, কিন্তু মানুষ আসে তিরিশটা বা একশোটা, দশজন মারা যাবে, সিম্পল। জব হেলথ হেলথ কেয়ারের ডিমান্ড আছে, এডুকেশনে মোটামুটি ভালো ডিমান্ড, এগ্রিকালচার, এডিলেড এগ্রিকালচারের দিকে proper focus, trades trades job যেগুলো আছে এগুলো সাউথ অস্ট্রেলিয়াতে ভালো ফেমাস, কারণ kind of country side. Trades বলতে আমি যেটা বোঝাচ্ছি, কমলা লেবু যে আপনারা বলেন কমলা লেবুর ভিসা আছে কিনা, এই ক্যাটাগরিরই, বাট এখানে অন্যরকম ট্রেডস চলে। আপনার মেশিন অপারেটর হইতে পারে, ইঞ্জিনিয়ার্স হইতে পারে, ফার্মারের মধ্যে হইতে পারে, ফিশারম্যান হইতে পারে, এগুলার ট্রেডস বলে, যেগুলো আর কি ট্রেডিং এর সাথে যুক্ত। পিআর এর জন্য perfect hundred percent Adelaide. আমি আমি আপনাদের রিকমেন্ড করবো এডিলেড। এখন আসি ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া। ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার মধ্যে মেজর সিটি হচ্ছে পার্থ। পার্থের মধ্যে আছে ডিকেন ইউনিভার্সিটি আছে, which is good, student life ঠিক আছে চলে। P R regional advantage hundred percent অনেক বেশি। সিভিল কনস্ট্রাকশন যারা পড়তেছেন হান্ড্রেড পার্সেন্ট সিভিল ইঞ্জিনিয়ার্সরা গো টু পার্থ, আর কোনো অপশন নাই সিভিল ইঞ্জিনিয়ারদের জন্য, কারণ পার্থে হিউজ ডিমান্ড সিভিল ইঞ্জিনিয়ারিং এর, টু বি অনেস্ট। এখান থেকে যারা ওই যে সিভিল কনস্ট্রাকশন ডিজাইনিং এর যে ডিপ্লোমা করছে, সে হচ্ছে সিভিল কনস্ট্রাকশন ড্রাফট পার্সনের অ্যাপ্লিকেন্ট করছে হচ্ছে পার্থের জন্য, he got call. So তার মানে সে পিআর এর জন্য ডাক পেয়ে গেছে। ইনকাম আছে মোটামুটি ভালো, পনেরোশো থেকে চোদ্দশো পনেরোশো এরকম স্টুডেন্ট অবস্থা আপনি এরকম ইনকাম করতে পারেন যদি আপনার ডেডিকেশন থাকে। বারোশো এক হাজার এটা বলতে পারেন। Engineering, mining, Western Australia is full for mining. I T সেক্টরে মোটামুটি জব আছে। আর আপনার নর্মাল লাইফ লিড করার জন্য যেগুলো আপনি বলতে পারেন, হেলথ কেয়ারে ভালো সেক্টর, হেলথ কেয়ার অস্ট্রেলিয়া সমানেই আছে, কারণ গভর্নমেন্ট ফান্ডেড তো, তো এখানে সব জায়গায় তো মানুষজন থাকলে লোক লাগবেই। এডুকেশন সেক্টরকে আপনি চুজ করতে পারেন। এখন আসি তাসমানিয়া স্টেট। তাসমানিয়া হচ্ছে ফুল অফ আইল্যান্ড তাসমানিয়া অস্ট্রেলিয়ার। আপনারা যদি ইউটিউবে সার্চ করেন পাবেন, যেটার সাথে কোনো ল্যান্ড কানেক্টেড না অস্ট্রেলিয়া। সো এটা একটা ছোট একটা স্টেট, এর মধ্যে আছে হবার্ট, যেটা হচ্ছে main city, which is very good. University of Tasmania, একটা ইউনিভার্সিটি আছে ওখানে, আর ইনস্টিটিউট মনে হয় আছে একটা দুইটা, I don't know. খুবই কম সংখ্যক মানুষ বাস করে, বেশিরভাগ রিটায়ার্ডই, রিটায়ার্ড, যারা অস্ট্রেলিয়ান রিটায়ার্ড বা ওল্ড, ওরা ওখানে মুভ করে মূলত ওদের রিটায়ারমেন্ট পার করার জন্য মেজরিটি। সো ওখানে পিআর এর অপরচুনিটিস অনেক বেশি। ওদের স্ট্রিম আছে অন্যরকম, যেমন একটা স্ট্রিম আছে, যেমন আপনি এটা কিছুদিন আগে ছাড়ছিল, আপনি যদি পড়ালেখা শেষ করে স্কিল অকুপেশন লিস্টের কোনো স্কিল থেকে আপনি স্কিল অ্যাসেসমেন্ট করা শেষ, এরপর যদি আপনি তাসমানিয়া ছয় মাস যায় থাকেন, একটা এমপ্লয়ারের আন্ডারে কাম করেন একটা নির্দিষ্ট এমন বেতনে, তাহলে আপনি ডিরেক্ট পিআর নিতে পারবেন। এই স্ট্রিমটা মাত্র বন্ধ হয়েছে, আবার হয়তো কিছুদিন পর চালু করবে। আর ছয় মাস হলে হচ্ছে ফোর নাইন ওয়ান, আর এক বছর হলে হচ্ছে আপনি one nine zero. One nine zero হচ্ছে আপনি ডিরেক্ট পিআর পেয়ে যাচ্ছেন, আর ফোর নাইন ওয়ান হচ্ছে আপনার আরো তিন বছর হোল্ড করতে হবে, তারপর আপনি পিআর লঞ্চ করবেন। সো তাসমানিয়া এই ধরনের অপরচুনিটিস দিতেছে, যদি আপনি পারেন। তাসমানিয়াতে ইউনিভার্সিটি অফ তাসমানিয়া একটু এক্সপেন্সিভ, বাট আপনি যদি সম্ভব হয় প্লিজ তাসমানিয়া চলে আসেন। ওখানে যদি একটা জব পাই, ওখানে ভাই কিছুদিন থাকতে পারেন। আসলে পিআর মিস হয় না তাসমানিয়া থেকে। অনেকে আছে এই যেমন সিডনি অস্ট্রেলিয়া বা সিডনি মেলবোর্ন অস্ট্রেলিয়া, এখানে আছে, ধরেন পার্থি আছে অনেকে, অনেকের পিআর হচ্ছে না, ওরা তাসমানিয়া মুভ করে পিআর এর জন্য মূলত। ইভেন অনেকে অ্যাচিভ করতে পারছে। So Tasmania is a big opportunities to be honest. Health কেয়ারে ভালো ডিমান্ড, ওখানে হেলথ কেয়ারের ডিমান্ড অনেক বেশি, টেকনিশিয়ানের ডিমান্ড আছে, টিচারের ডিমান্ড আছে, এগ্রিকালচারের ডিমান্ড আছে তাসমানিয়াতে, কজ গ্রো করতেছে এখন তাসমানিয়াতে। আর সব হচ্ছে মাউন্টেন সাইড, আপনি সেনিক ভিউ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, মনে হবে কাইন্ড অফ নিউজিল্যান্ডের মতন। Tasmania is very beautiful state. আমি এখনো যাইতে পারি নাই, বাট I hopefully আমি যাবো। এই যে আমি নভেম্বরে অলরেডি বুক করে ফেলছি, আমি হয়তো নভেম্বরে যাওয়ার প্ল্যান করতেছি তাসমানিয়াতে। দেখে আসি, আমার এক ভাই অলরেডি মুভ করছে। অনেকে বলে যে এখান থেকে তাসমানিয়াতে জব নাই, বাস আসলে মিথ্যা কথা, তাসমানিয়াতে জব আছে। আপনি যদি ওই সেক্টরে ঢুকতে পারেন, কমিউনিটির সাথে কোলাব করতে পারেন, আপনি জব পেয়ে যাবেন। এখন আছে হচ্ছে অস্ট্রেলিয়ান ক্যাপিটাল টেরিটরি ক্যানবেরা। ক্যানবেরাটা হচ্ছে কি নিউ সাউথ ওয়েলস আর হচ্ছে ভিক্টোরিয়া বর্ডারের মাঝামাঝি, বা নিউ সাউথ ওয়েলস এর মধ্যেই পড়ছে। ক্যানবেরাটা করা হয়েছে মূলত এই কন্ট্রোভার্সিটা দূর করার জন্য, একটা স্টেট বানাইছে, এখানে হচ্ছে মূলত ওদেরকে ক্যাপিটাল বানাই দিচ্ছে। এখন আসি এখানে কি অবস্থা। ক্যানবেরাতে মানুষ আছে, বাট এখানে একটু লিভিং কস্ট অনেক বেশি, কজ এখানে সব গভর্নমেন্ট এমপ্লয়িরা থাকে, বাট অনেক কিছুই ওদের হাতের নাগালে নাই, এই জন্য ওদের একটু কস্ট বেশি পড়ে যায়। বাট ক্যানবেরাও রিজনাল, কিন্তু ওদের আবার আলাদা আপনার ইমিগ্রেশনের সেট আপ, সেটারে বলা হচ্ছে ক্যানবেরা ম্যাট্রিক্স, যেটা মূলত ক্যানবেরাতে চলতেছে। এন্ড পিআর এর জন্য আপনি স্কিল অকুপেশন হওয়ার পরে কিছু পয়েন্ট গেইন করতে পারবেন। আপনার ওয়াইফ আপনার সাথে থাকলে সেখানে পয়েন্ট আছে, ওয়াইফ আইএলটিএস দিলে পয়েন্ট আছে, ওয়াইফ যদি একটা জব করে সেখানে পয়েন্ট আছে, আপনার কোনো রিলেটিভ ক্যানবেরা থাকলে সেখান থেকে পয়েন্ট গেইন করতে পারবেন। এরকম মাল্টিপল থিংস আছে। আপনি ক্যানবেরাতে স্টে করতেছেন কত বছর, এর জন্য আপনি একটা পয়েন্ট গেইন করতে পারবেন। আপনার ডিগ্রি কি পরিমাণ আছে এটার জন্য পয়েন্ট গেইন করতে পারবেন, আইএলটিএস পিটি এগুলো দিয়ে পয়েন্ট গেইন করতে পারবেন। সো সবকিছু মিলে ক্যানবেরা একটা ম্যাট্রিক্স চলে, যেখানে আপনি যদি ক্যানবেরা গ্র্যাজুয়েট হন সেখান থেকে আরেকটা ডিমান্ড আছে। তো সবকিছু মিলে ক্যানবেরা মোটামুটি ভালোই। আর যাদের বাংলাদেশে বিসিএস ক্যাডার হওয়ার স্বপ্ন ছিল, বাট হইতে পারেন নাই, ক্যানবেরা চলে আসেন, পাবলিক সার্ভিসে ঢুকতে পারবেন আরামসে। কজ আপনার ওখানেই থাকতে হবে যদি আপনি পাবলিক সার্ভিসে ঢুকেন, কজ এখানে অনেক হাই কোয়ালিটির জব আছে, যেমন government related, government employee majority, কারণ এখানে পার্লামেন্ট হাউস হচ্ছে ক্যানবেরাতে। সো আপনার যখন ইভেন্ট হয় আপনার পার্লামেন্ট হাউসে তো যাইতেই হবে, and very demandable as well. Government job, I T job, education, health sector ক্যানবেরাতে huge. So মানুষ অনেক কম, একটু বুশল্যান্ডের মধ্যে পড়ছে, ঠান্ডা অনেক বেশি পড়ে, গরম অনেক বেশি পড়ে। যদি আপনি লাইফ ভালো চান, যেমন ওখানে ইউনিভার্সিটি অফ ক্যানবেরা আছে, ওর অস্ট্রেলিয়ার ন্যাশনাল ইউনিভার্সিটি আছে, Canberra pretty good, not bad, can't complain. এরপর আসি হচ্ছে last but not the least, Northern Territory, Darwin, the O G, the boss, the legend, the myth. কেন বলতেছি এবার আপনারে বলি। Darwin, Northern Territory fill up with the Aboriginal people, যারা অস্ট্রেলিয়ার মেইন পিপল, মানে অস্ট্রেলিয়া যাদের, অস্ট্রেলিয়া যাদের ল্যান্ড, অ্যাবরিজিনাল পিপল, ওরা হচ্ছে মূলত নর্দার্ন টেরিটরিতেই থাকে। ওদের উৎপাত অনেক বেশি, ওরা কাইন্ড অফ পাগলের মতো অ্যাক্ট করে, গভর্নমেন্ট ওদেরকে একটা ফান্ড দেয়, সেই ফান্ডে ওরা চলে, ওরা কোনো কাজ কাম করে না। সো ওই স্টেটটা লুক আফটার করে রাখার লেগেও মানুষ দরকার। এই জন্যই হচ্ছে কেন বললাম যে ডারউইনে পিআরের অপরচুনিটিস অনেক বেশি। Charles Darwin University famous university, আপনারা জানেন ডারউইনে একটা ইউনিভার্সিটি আছে। যখন আপনি ওখান থেকে গ্র্যাজুয়েট হন, আপনি স্কিল অকুপেশন লিস্ট থেকে স্কিলটা হয়ে গেলেন, ইওআই লঞ্চ করলেন, আপনি যে সিডিইউ গ্র্যাজুয়েট, আপনার ফাইলটা আলাদাভাবে প্রসেস হবে, because আপনি এখানে টাকা দিয়ে ইকোনমিতে হেল্প করছেন, পাশাপাশি তো আপনি জব করতেছেনই। সো মানুষও খুব কম, কারণ যেই সিনারিও ওখানে তো দারুণ হচ্ছে অনেক গরম, মোটামুটি ভালো লেভেলের গরম, খুবই ড্রাই, ডেজার্ট, ডেজার্টের সেট আপ কাইন্ড আপনি বলতে পারেন। সো ওখানে মানুষ অত মুভ করতে চায় না, সো ওখানে অনেক বেশি ডিমান্ড, আর যারা মুভ করে তারা পিআরের জন্যই মুভ করে। আর এরপরে সিডিইউ গ্র্যাজুয়েট হওয়ার পরে আপনি যদি কাজও করেন কোনো সেক্টরে, আপনার পিআর নিশ্চিত, এটা কেউ মিস করতে পারবেন না। এটা আপনি ফোর নাইন ওয়ান বলেন বা ওয়ান এইট নাইন বলেন, what ever, আপনি মোটামুটি ভালো লেভেল ইনকাম করতে পারবেন। ডারউইনে মোটামুটি ভালো ধরনের জব আছে, ট্রেডসের জব আছে, হসপিটালিটি ডিপার্টমেন্ট আছে, এগ্রিকালচার আছে, তারপরে হেলথ কেয়ারটা অনেক বেশি, কজ এখানে পাগলের সংখ্যা বেশি, তো হেলথ কেয়ারে বেশি, ডিসেবিলিটি আছে, আপনার এইজ কেয়ার আছে, নানান ধরনের কাহিনী আছে, সোশ্যাল ওয়ার্কার আছে যাদের আপনি লুক আফটার করতে হবে। সো ফর পিআর পয়েন্টস ডারউইনের কোনো অল্টারনেটিভ নাই। সো আমি এখানে এখন দেখেন ডারউইনে আমি আপনাদের মেনশন করতে পারতেছি না, কজ ডারউইনে অনেক ইনসিডেন্ট হয়, যেমন স্টুডেন্টের উপরে অ্যাটাক করে অ্যাবরিজিনালরা, মানুষের উপরে অ্যাটাক করে অ্যাবরিজিনালরা। সো আপনি বলতে পারেন যে ভাই আমি একটা সুন্দর লাইফস্টাইলের জন্য আসতেছি, আমি একটা ভালো জীবনের জন্য আসতেছি, আমি কি এই নিজের লাইফটাকে এত রিস্কে ফেলাবো? এত রিস্কও নাই, বাট কিছু কিছু কেস আসলে ঘটছে, যেমন একটা বাঙালি স্টুডেন্টের মাথা থেতলায় ফেলছে একটা অ্যাবরিজিনাল, মানে ফায়ার এক্সটিংগুইশার দিয়ে রুমের মধ্যে ঢুইকা ঘুমের মধ্যে। এটা আমাদের আমাদের কমিউনিটির জন্য একটা খুবই শোকবহ দিন, এটা কিন্তু ঘটছে। সো আমি আপনাদের বলতে পারতেছি না এরকম কেস আরো হয় না বা হচ্ছে না, অনেক জিনিস আছে যেগুলো দামাচাপা দিয়ে দেয়, আমরা জানি না, ওদের কিছু বলতেও পারবে না, কারণ ওদের অবস্থা বেশি খারাপ। আর এখানে কিছু ল আছে, আপনি যদি মেন্টালি আনস্টেবল হন, আপনি what ever আপনি যাই করতেছেন আপনার কিছু হবে না। সো এই তো আপনাদের সাথে সবগুলো স্টেট শেয়ার করলাম, বাট বলবো এটাই, যদি আপনি আসতে চান majority try to come Darwin or Perth, Adelaide or Tasmania. ব্রিসবেনটারও আমি ধরতেছি না, cause Brisbane is good, not bad, but ব্রিসবেনের কথা আপনাদের কি বলবো, like Brisbane is a good city, but Brisbane একটু এক্সপেন্সিভলি কস্টলিয়ার হয়ে গেছে ডে বাই ডে। ব্রিসবেন আছে, গোল্ড কোস্ট আছে, এটা হচ্ছে কুইন্সল্যান্ডের দুইটা মেজর সিটিজ। সেখানে অস্ট্রেলিয়ায় মোটামুটি আপনি যদি খুব সুন্দর জীবন দেখতে চান, কুইন্সল্যান্ড হচ্ছে ফাকিং বিউটিফুল। আপনি গোল্ড কোস্টের সার্ফার প্যারাডাইসে থাকলে আপনি বুঝতে পারবেন যে অস্ট্রেলিয়া কতটা সুন্দর। টু বি অনেস্ট, আপনি ইউটিউবে ভিডিও দেখতে পারেন, কুইন্সল্যান্ড অনেক সুন্দর, বাট ওখানে ওয়াইল্ড লাইফটা অনেক জোস, কজ আপনি বিভিন্ন ধরনের প্রাণীর সাথে এনকাউন্টার হয়ে যেতে পারে, কারণ অনেক রেইন ফরেস্ট আছে অনেক ভালো। মানে আমি গেছিলাম লাস্ট ইয়ারে, সো ভালোই লাগছে মূলত। এই তো আপনাদের সাথে অল ওভার স্টেটগুলো আমি শেয়ার করলাম। একটা রিকমেন্ডেশন প্লিজ বস, যারা আসতেছেন, if you can avoid Sydney or Melbourne, it's good for you. কেন বলছি, আসার তিন মাস পরে বুঝবেন, তিন মাসে বুঝবেন না, I think ছয় মাস লাগতে পারে, ছয় মাস পর্যন্ত কেউ বুঝে না। থাকবেন, জব করবেন, নতুন দেশে আসছি, বাংলাদেশ পার হইয়া, আমার তো সেই লাইফ, কয়দিন পরে বুঝবেন খেলাটা কি চলতেছে এখানে। ডিমোটিভেট করতেছি না, টু বি অনেস্ট, আসলে অন্য স্টেটে আসেন, ওখানে পার্মানেন্ট হওয়ার চেষ্টা করেন। রেসিডেন্সিটা মেইন ইম্পর্টেন্ট, রেসিডেন্সি হয়ে যাওয়ার পরে সব করতে পারবেন টু বি অনেস্ট। এই যে টেনশনে ঘুমায় না, কারণ আমার টিউশন ফি দিতে হবে, সাবজেক্টে ফেল করতেছি, পড়ালেখা কি হইতেছে না হইতেছে। রেসিডেন্সিটা থাকলে পড়ালেখা ফাক অফ, জব আমার সাথে এমপ্লয় খারাপ ব্যবহার করছে ফাক অফ, কারণ আপনি রেসিডেন্স হওয়ার পর বাসায় বসে থাকলে সেন্ট্রাল লিঙ্ক ক্লেম করলে আপনার টাকা দিতে দিবে সরকার সপ্তাহে, কারণ আপনি বেকার। আমি বলতেছি না এই পথে যাওয়ার জন্য কারণে, বাট সেট আপ আছে ভাই, আপনার আপনার হেলথ কেয়ার ফ্রি, লাইক আপনার মেডিকেলের জন্য কোনো পে করতে হইতেছে না। আমার বিশেষ টেনশন করতে হবে, আমি হেলথ ইন্স্যুরেন্সের জন্য পে করলাম পনেরোশো ডলার, বুঝতেছেন ভাই, ভিসা ফি দুই হাজার ডলার, কই পাবো এত টাকা? তার জন্যই ভাই প্রথম থেকে গুছাই গুছাই শুরু করেন, লাইফ ইজি হয়ে যাবো। এখানে মূলত মানুষ আসে একটা লাইফস্টাইলের জন্য, টাকার জন্য, এনজয় জীবন অনেক করা যাবে ইনশাল্লাহ। অনেক বকবক করে ফেললাম, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। টিল then সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।